আকর্ষণীয়, বাহ, বেশ ফ্যান্টাস্টিক এবং ফ্যাব্রিকটা বেশ মোটাও রয়েছে। বলে দিচ্ছি এগুলো ডবল রয়েছে, আপনারা দুদিকেই আপনারা পড়তে পারবেন। এই ধরনের মোটা আইটেম পাচ্ছেন। এগুলো হুডি দেখতে পাচ্ছেন, হুডি এই ধরনের পোশাক ফ্যান্টাস্টিক। এই ধরনের এটা একটু হাই নেকের মধ্যে রয়েছে, এই ধরনের হাই নেক শীতেতে খুব ভালো ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। আর এগুলো টুপিও আছে, সব সমস্ত টুপি রয়েছে। এইগুলো খুবই ফাঙ্কি লুক আছে। বাচ্চাদের পোশাক পেয়ে যাচ্ছেন, অর্থাৎ গার্লস ওয়্যার। এগুলো সোয়েটার রয়েছে 295, মিষ্টি মিষ্টি কালার উইথ প্যান্ট। এখানে টাচ না ফিল করে আপনারা বুঝতে পারবেন একদম মোটা রয়েছে। কুর্তিও এখানে পাবেন, শীতের কুর্তি পাবেন রেডিমেড রাজাতে। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে আমি রেডিমেড রাজাতে রয়েছি এবং নভেম্বর মাসে একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওতে থাকছে আমরা বিভিন্ন রকম শীতের পোশাক আপনাদের সামনে তুলে ধরবো। পুরুষদের টি শার্ট রয়েছে, উইন্টারের টি শার্ট রয়েছে, সোয়েট রয়েছে, হুডি রয়েছে, জ্যাকেট রয়েছে এবং মহিলাদের জ্যাকেট রয়েছে, হুডি রয়েছে, তার সঙ্গে বাচ্চাদের জ্যাকেট রয়েছে, হুডি রয়েছে, সোয়েটার রয়েছে, দারুণ দারুণ সোয়েটার রয়েছে। এবং সব থেকে বড় হচ্ছে আকর্ষণীয় এই ভিডিওর থাকছে যে শীতের মরশুমে মহিলাদের জন্য কুর্তি রয়েছে, শীতের পোশাক, সেই ধরনের কুর্তিও আপনাদের সামনে তুলে ধরবো। এবং নাইটি আছে, নাইটি, শীতের নাইটি রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে থাকছে আজকে আমাদের উপস্থাপনা। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা 195 দেখতে পাচ্ছেন, এই ধরনের টি শার্ট রয়েছে 195 অনলি। আপনাদের সামনে আমরা প্রোডাক্ট তুলে ধরছি, পুরুষ, মহিলা এবং বাচ্চাদের সব রকম থাকবে। দেখুন এই ধরনের প্রোডাক্ট মোটা ফ্যাব্রিকের উপরে রয়েছে, শীতের আইটেম যা দেখাচ্ছি আপনাদের, শীতের আইটেম 195 অনলি। এর সঙ্গে দেখুন এই ব্লুইশ একটা দারুণ একটা লুকের এই ধরনের ফুল টি শার্ট উইথ আপনি বলতে পারেন শীতের মোটা পোশাক এটা রয়েছে, গেঞ্জি, এবং দেখতে পাচ্ছেন এগুলো স্ট্রেচ রয়েছে। আর এগুলো গলাটাও বেশ সুন্দর একটা আকর্ষণীয় টাইপের রয়েছে। এই পিছনটা এরকম এই ধরনের ডিজাইন, আর ইসকা ডিজাইন মিল জায়গা না, বহুত ডিজাইন মিল জায়গা।
बहुत बहुत डिजाइन मिल जाएगा आपको,
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের আমি একটা করে কোয়ালিটি দেখাচ্ছি, অর্থাৎ একটা করে কালার দেখাচ্ছি, এর বিভিন্ন রকম কালার আর ডিজাইন আপনি পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল।
অনেক অনেক।
195 অনলি। সব থেকে বড় কথা হচ্ছে রেডিমেড রাজাতে রেট ফেলা থাকে, যেখানে আপনি এখানে যে সেকশনগুলো রয়েছে সেখানে এসে নিজে আপনি চুজ বা সিলেক্ট করতে পারেন। সমস্ত রেট দেওয়া রয়েছে এবং সেই রেট ওয়াইজ আপনি আপনার বাজেট তৈরি করতে পারেন। আমি আবার দেখবো, এইখানে দেখবো, দেখুন খুব সুন্দর সুন্দর ইউনিক কালার ইয়েলো মধ্যে রয়েছে। এর সাইজ কি কি পাওয়া যাবে?
এতে আপনি M, L, XL, double XL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
সব রকম সাইজ এখানে রয়েছে, 195 অনলি। এই ধরনের পিছনটা দেখুন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এই ধরনের বেশ আকর্ষণীয়, বাহ, বেশ ফ্যান্টাস্টিক এবং ফ্যাব্রিকটা বেশ মোটাও রয়েছে। এই ধরনের সত্যি এতে
এতে কাস্টমারের অ্যাডভান্টেজ এটা আছে যে কাস্টমার সিঙ্গেল পিস চয়েস করতে পারবে।
সিঙ্গেল পিস চয়েস করতে পারবে। আচ্ছা, আর এইগুলো 195 যে রয়েছে, এগুলো মার্কেটে মোটামুটি কত টাকায় রিটেল করতে পারবে?
এটা মলে যেটা বিক্রি হয় অ্যাপ্রক্স 600-700-র ওপরে।
হ্যাঁ হ্যাঁ, এমনি যারা নর্মাল দোকানে, হ্যাঁ 400 প্লাসে বিক্রি করতে প্রোডাক্ট আমি দেখবো।
এবার যেমনি রিটেল শপে আপনি 400 প্লাসে বিক্রি হচ্ছে। আর
এখানে এই ধরনের আকর্ষণীয় প্রোডাক্ট রয়েছে, এগুলো অনায়াসে আপনি 150 টাকা রেখে বিক্রি করতে পারেন। এটা নিয়ে কোনো মানে দুশ্চিন্তার কোনো ব্যাপারই নেই। 195 এই ধরনের আকর্ষণীয় এবং টাচ অ্যান্ড ফিল যদি করে দেখতে হয়, এগুলো মোটা ফ্যাব্রিকের রয়েছে এবং যে কাস্টমার আপনার দোকানে আসবে সে দেখেই একদম নিশ্চিন্তে আপনার এই ধরনের প্রোডাক্ট বেছে নেবে। নেক্সট এই ধরনের কালার রয়েছে, এইগুলো খুব মিষ্টি মিষ্টি কালার, আমার খুব পছন্দ এই ধরনের কালার। এইগুলো 195 অনলি এখানে, সরি হ্যাঁ 195 অনলি, এখানে 195 এগুলো দেখা, বাহ খুব ফ্যান্টাস্টিক, খুব ফ্যান্টাস্টিক। এই ধরনের বেশ আকর্ষণীয় এটা সোয়েটার রয়েছে, অর্থাৎ উলের রয়েছে, কটসের রয়েছে। এটা 195 দেখতে পাচ্ছেন, খুব দারুণ। এর বিভিন্ন কালার আর ডিজাইন পাওয়া যাবে, অনেক পাওয়া যাবে।
একদম অনেক অনেক ডিজাইন পেয়ে যাবে। হ্যাঁ,
এই দেখুন ফ্যান্টাস্টিক এই ধরনের, এটা একটু হাই নেকের মধ্যে রয়েছে, এই ধরনের হাই নেক 195 অনলি, হাই নেকের মধ্যে। আপনারা ভালো মুনাফা কামাতে পারবেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে, এটা আপনাদের নিশ্চিন্ত করে বলতে পারি। আরো প্রোডাক্ট আমরা দেখবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো হুডি দেখতে পাচ্ছেন, হুডি, এই ধরনের পোশাকগুলোকে হুডি বলে, যেগুলো মাথায় টুপি থাকে। আর শীতের পোশাক, এই দুটো সাইডে পকেট রয়েছে এবং ফ্যাব্রিক, মোটা ফ্যাব্রিক রয়েছে। আমি যে প্রোডাক্টগুলো এখন দেখাচ্ছি এখানে পুরুষদের এবং মহিলাদের মিলেমিশে থাকবে, কিন্তু দাম একই থাকবে, 215 টাকা অনলি। এই ধরনের পোশাক আপনারা পেয়ে যাবেন 215 টাকা। এইগুলো যা বলছি কিন্তু এগুলো হোলসেল রেট। সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো হোলসেল রেট, এইগুলো আপনাদের মিনিমাম 10 পিস আপনাদের এখানে নিতে হবে এক একটা ডিজাইন। এবার পার ডিজাইন বা মিক্স থাকতে পারে, তো ওর মধ্যে কালার ডিজাইন এসব mix, colour design mix থাকবে।
পার ডিজাইন 10 পিস নিতে হবে। হ্যাঁ, colour design mix থাকবে।
আপনি এখানে যদি নিয়মিত কাস্টমার হন তাহলে আপনি অ্যাডভান্টেজ কিছু তো পাবেনই। আর আমার ভিডিও যদি দেখে আসেন বলবেন, এখানে যতটা পারে এনারা আপনাদের সহযোগিতা করবে। এই ধরনের হুডি দেখতে পাচ্ছেন, লেডিস ফার দেওয়া রয়েছে, অনলি 215, 215, 215 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লেডিস আইটেম রয়েছে। আমি আরও দেখে নেবো। তার পাশাপাশি দেখুন শীতের পোশাক, একসে এক একদম নজর কাড়া আইটেম রয়েছে। এই ধরনের পোশাক আপনারা 215 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সিজন আসছে, যারা এই বছর বিভিন্ন রকম পুজো আচ্ছা আমাদের গেছে, সেই পুজোতে বা সেই সব সিজনে আপনারা ইনকাম করতে পারেন, তবে এই সুযোগ এখন এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা পুরো লসটাকে মেক আপ করতে পারেন। 215 টাকা অনলি। এইগুলো আপনারা 350 টাকায় আপনারা বিক্রি করতে পারেন, 400 টাকায় বিক্রি করতে পারেন, মিনিমাম রেট বলছি, এগুলো হবে, বিক্রি হবেই। এবং দেখবেন এখন এগুলো সম্প্রতি খুব চালু হয়েছে, পাড়ায় পাড়ায় কিছু মানুষ নিয়ে ঘুরছে, তারা বিক্রি করছে, তারা একসাথে নিয়ে যাচ্ছে কিছু। অনেক পাড়ায় দেখবেন যে এরকম শীতের পোশাক বিক্রি করে। ইভেন আপনারা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। এই ধরনের দেখতে পাচ্ছেন 215 অনলি। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটা লেডিস আইটেম রয়েছে, এটাও 215 টাকা, খুব সুন্দর কালার। এবং পিছনটাও দেখতে পাচ্ছেন, পিছনটাও এই ধরনের ডিজাইন থাকবে, 215 টাকা। এর বিভিন্ন সাইজ আপনারা পাবেন, বিভিন্ন কালার পাবেন। এর পাশাপাশি দেখুন এই ধরনের লেডিস আইটেম রয়েছে, এগুলো হুডি লেডিসদের হুডি জ্যাকেট রয়েছে, এটা 215 টাকা এবং সাইডে এগুলো পকেট থাকছে। বন্ধু, পুরুষদের জ্যাকেট আপনি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আকর্ষণীয় এবং ফ্যাব্রিক, দারুণ ফ্যাব্রিক রয়েছে। এগুলো সম্ভবত এই কুয়াশাতে পরে বাইকিং করা এসব এগুলো করা যেতে পারে।
মেয়েদের মেয়েদের বের করো।
আর সুন্দর লুক ডিজাইনের রয়েছে, দেখুন কলারটাও যেরকম দারুণ। আর এটার প্রাইস 460, অর্থাৎ 460-তে আপনারা এই ধরনের বড়দের জ্যাকেট পেয়ে যাচ্ছেন। বিভিন্ন সাইজের পাবেন, আরও ভ্যারাইটি পাবেন, কালার। আমি আরও কিছু দেখাবো। এগুলো সব 46, ফ্যান্টাস্টিক। এগুলো যা মোটা রয়েছে, যা সুন্দর রয়েছে, আর দারুণ দারুণ ফ্যান্টাস্টিক। এই ধরনের সত্যি খুব গরম হবে এগুলো পরলে। 460, এগুলো অনায়াসে আপনি 800 টাকা বিক্রি করতে পারবেন, আর 700 টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে এই ধরনের পোশাক। এগুলো মোটা রয়েছে এবং গলাটাও বেশ হাইনেক টাইপের রয়েছে, চেন একদম এই পর্যন্ত। আর ফ্যাব্রিক যদি দেখাতে হয় আমি একটু দেখাচ্ছি, এই ধরনের দেখুন, এগুলো সম্ভবত ডুয়েল রয়েছে, ডবল রয়েছে। এগুলো সম্ভবত লক দেখে আমি বলে দিচ্ছি, এগুলো ডবল রয়েছে, আপনারা দুদিকেই আপনারা পড়তে পারবেন। এই ধরনের মোটা আইটেম পাচ্ছেন অনলি 460-তে। এই ধরনের জ্যাকেট পাচ্ছেন, এগুলো অনায়াসে আপনারা 800 টাকা বিক্রি করতে পারবেন। এটা 460-এর মধ্যে একটু ফাঙ্কি লুক আছে, একটু এগুলো চলছে। এই ধরনের আপনার পোশাক পেয়ে যাচ্ছেন 460। এগুলো রেগুলার আইটেম রয়েছে, এগুলো আমরা কমন দেখে থাকি বিভিন্ন রকম শপিং মলে, বিভিন্ন রিটেল শপে এগুলো কমন আইটেম রয়েছে। এই ধরনের কমন আইটেম আপনি পেয়ে যাবেন 460, 460-তে আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের পোশাক। এগুলো অনায়াসে আপনারা 150-200 টাকা মার্জিন রেখে, আমি কম করেই বলছি, এগুলো অনায়াসে আরামসে বিক্রি হয়ে যাবে। 460-তে আপনারা এই ধরনের পোশাক পাচ্ছেন। এটাও ফ্যাব্রিকটা ভালো রয়েছে, ওয়েট রয়েছে, হাফ রয়েছে, অনেকে হাফ পছন্দ করেন, বেশ দেখতেও ভালো লাগে। 460 এই ধরনের হালকা আইটেম রয়েছে, কিন্তু এতে গরম হবে। 460-তে আপনারা এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা ওয়েটই রয়েছে, এটা শীতেতে খুব ভালো, খুব মোটা রয়েছে, তার উপরে বিভিন্ন রকম স্টিচ করা রয়েছে, বিভিন্ন এটা একটা ডিজাইন, একটা লুক দেওয়া রয়েছে। আর গলাটাও বেশ সুন্দর রয়েছে, এগুলো মোটা ইলাস্টিক রয়েছে। এই ধরনের পোশাক আপনারা পেয়ে যাচ্ছেন 460-তে। এই বড়দের একটা শেষ আইটেম এখানে প্রচুর রয়েছে, এই কটাই আপনাদের সামনে তুলে ধরছি। 460-তে আপনারা এই ধরনের পোশাক পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এগুলো লেডিস জ্যাকেট রয়েছে, এগুলো একটু গ্লেজি আইটেম রয়েছে, এগুলো একটা এমবোস টাইপের ডিজাইন রয়েছে, কিছু ডিজাইন এমবোস হালকা হালকা উজ্জ্বল রয়েছে। আর এগুলো আপনার একটু গ্লেজি আইটেম রয়েছে, এগুলো সবই 460। এখানে সবই রেট ফেলা আছে, এখানে দেখতে পাচ্ছেন 460-তে আপনারা এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। আর এগুলো টুপিও আছে, সব সমস্ত টুপি রয়েছে, এগুলো টুপি রয়েছে 460-তে। দারুণ আইটেম, দারুণ আইটেম। এগুলো অনায়াসে আপনারা 700 টাকা, 750 টাকা আর আপনারা বিক্রি করতে পারেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, যে আইটেমটি দেখতে পাচ্ছেন এটা এই সাইজের পাবেন 140 অনলি। দেখতে পাচ্ছেন হুডি রয়েছে, এটা আমি দেখাচ্ছি 140, এই সাইজটা পাবেন। এবং এর যে কালার রয়েছে এই কালার আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে লাল পাবেন, নীল পাবেন, নেভি ব্লু আর কি, নেভি ব্লু পাবেন আর ইয়েলো পাবেন, মানে হলুদ পাবেন। এই 140 টাকায় অনলি, মানে শীতের পোশাক এখানে শুরু হয়ে যাচ্ছে 140 থেকে। যেগুলো হাতে আমার দেখতে পাচ্ছেন এগুলো গার্লস ওয়্যার আইটেম, এই ধরনের আপনি 215 টাকায় পাবেন। এগুলো পুরো উলের আইটেম রয়েছে। এগুলো যা দেখাচ্ছি আপনাদের এবার উলের আইটেম, এই ধরনের উলের আইটেম দেখাচ্ছি। এই ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন, প্রচুর ঠাসা রয়েছে। এই ধরনের প্রোডাক্ট আপনারা বেছে নিতে পারবেন, চুজ করে নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন 215 টাকায়। 215 টাকায় বাচ্চাদের এরকম উলের আইটেম, বাহ খুব ফ্যান্টাস্টিক, খুব ফ্যান্টাস্টিক, দারুণ মিষ্টি মিষ্টি কালার, একটা ভালো কম্বিনেশন রয়েছে। এটা কি ডিজাইন রয়েছে নাকি?
হ্যাঁ, ডিজাইন।
বাহ, এই ধরনের কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। এটা বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন 215 টাকা। 215 টাকায় আপনারা এই ধরনের পোশাক পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের পোশাক পেয়ে যাচ্ছেন, অর্থাৎ গার্লস ওয়্যার আইটেম 215 অনলি। এই ধরনের মিষ্টি মিষ্টি কালার, তার উপরে এগুলো আমরা দেখতে পাচ্ছি কিছু স্টোনের কাজ রয়েছে, এগুলো ছোট ছোট স্টোন বা জরির কাজ রয়েছে। এগুলো উলটাও দেখতে পাচ্ছি খুব সফট, খুব সফট উল রয়েছে। অনলি 215। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফ্যান্সি ডিজাইন, এই ধরনের যেগুলো চলছে, যতটা সুন্দর লুক দেওয়া যায় সেই ধরনের এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে। রেডিমেড রাজার ভিডিও দেখেছেন, এনারা কুর্তিতে ডিল করে আর বিভিন্ন রকম চুড়িদার, বিভিন্ন রকম আইটেম রয়েছে এনাদের। তো এখন শীতের মরশুমে শীতের আইটেম আপনাদের সামনে তুলে ধরছি 215 টাকা অনলি। এই ধরনের আইটেম আপনারা একদম এখানে পেয়ে যাবেন। একই ছাদের তলায় বিভিন্ন রকম ভ্যারাইটির আইটেম, এই উলের আইটেম আপনাদের সামনে তুলে ধরছি। এবং কত সুন্দর আকর্ষণীয় এবং কত সুন্দর এখানে সফট এই ধরনের উল ফ্যাব্রিক এগুলো ব্যবহার করেছে এনারা। দেখুন এই ধরনের রয়েছে, যারা একটু বাচ্চারা যারা গেমস এই ধরনের পছন্দ করে, যে কোনো জিনিস বাচ্চাদের দেখবেন ভালো লাগবে। তো এই ধরনের একটু হাই নেকের উপরে গলাটার একটু কভার করা থাকবে, একটু ভরা ভরা থাকবে, সেই ধরনের পোশাকও এখানে রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো কিডসের আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর টুপি দেওয়া রয়েছে। এগুলো ছেলেরা মেয়েরা উভয় ব্যবহার করতে পারে, বাচ্চাদের আইটেম, এটা মহিলাদের আইটেম রয়েছে। এবং একটা কথা আপনাদের বলে রাখি, এই ধরনের প্রোডাক্টগুলো শপিং মলে অনায়াসে বিক্রি করা যায়, অর্থাৎ শপিং মলে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে ভালো মুনাফা কামানো যাবে। যারা আমার ভিডিও দেখছেন, যাদের শপিং মল রয়েছে, তারা এই রেডিমেড রাজার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এরা যারা রিটেল করবে, যারা রিটেল দোকান রয়েছে বিভিন্ন জায়গায়, তারা তো তাদের কোনো কথাই নেই, এখানে 150-200 টাকা মার্জিন রেখে আপনারা বিক্রি করতে পারেন অনায়াসে। তবে একটা কথা বলে রাখি, আমি বলছি আরো কথা বলবো, প্রোডাক্ট দেখতে দেখতে আরো বলবো। ও বাও, বাচ্চাদের দেখুন কত সুন্দর সুন্দর নাইস আইটেম। এই ধরনের টুপিটা আপনারা পেয়ে যাবেন, বেশ সুন্দর আকর্ষণীয় লাগবে, র্যাবিট স্টাইল রয়েছে। আর এই দেখুন সুন্দর মিষ্টি মিষ্টি কালার, বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন টাইপের পেয়ে যাবেন। এগুলো 280 স্টিকার দেখতেই পাচ্ছেন, 280 টাকার একটা ট্যাগ লাগানো রয়েছে। এই ধরনের শপিং মলের আইটেম আপনারা এখানে সস্তায় পাচ্ছেন। আর যে এই ভিডিওটা যারা দেখছেন তাদের একটাই কথা বলবো, যত তাড়াতাড়ি পারবেন এই কোম্পানির সাথে যোগাযোগ করুন, কারণ এই ধরনের প্রোডাক্ট খুব আকর্ষণীয় এবং লোভনীয় প্রোডাক্ট। তো বেশি দিন এইগুলো থাকবে না, স্টকের একটা ব্যাপার থাকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ অর্ডার করে, বিভিন্ন এনাদের কাস্টমার রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের এই কথাই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যোগাযোগ করুন, এই ধরনের প্রোডাক্ট আপনারা তুলে রাখুন বা তুলে বিক্রি করা শুরু করে দিন। আর যদিও বা একটু পরে আপনারা ভিডিওটা দেখছেন বা এরকম এনাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে চাইছেন, তাহলে কিন্তু হয়তো আপনারা এই রেঞ্জের প্রোডাক্ট পাবেন, কিন্তু এই ধরনের সেম ডিজাইন বা সেম প্যাটার্নের নাও পেতে পারেন। আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, কিন্তু সেম ডিজাইন যেগুলো আমি দেখাচ্ছি সেম প্যাটার্ন নাও পেতে পারেন। 280 অনলি, 280-তে দেখুন কত মিষ্টি মিষ্টি কম্বিনেশন কালার। এবং এইটা বাচ্চাদের যারা গার্লস রয়েছে দেখুন মাথায় একটা বল মতো দেওয়া রয়েছে, এটা উলের বল একটা দেওয়া রয়েছে, এই ধরনের পাচ্ছেন আপনারা 280-তে অনলি। রয়েছে বাবা স্যুট, এই ধরনের বাবা স্যুট, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দারুণ ফ্যাব্রিক রয়েছে, সফট রয়েছে এবং প্যান্টের সাথে উইথ প্যান্ট। আর 295 অনলি, 295-এ আপনারা এই ডিজাইনের আপনার পোশাক পেয়ে যাচ্ছেন এখানে হোলসেল রেটে। এখানে যা দেখাচ্ছি আপনাদের এগুলো কিন্তু হোলসেল রেট। যারা ভাবছেন যে এগুলো রিটেল রেট, একদমই নয়, এগুলো হোলসেল রেট। এগুলো হোলসেল রেটে কিন্তু আপনাদের 10 পিস 8 পিস এই ধরনের তুলতে হবে। এই ধরনের পোশাক আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই রেডিমেড রাজার বিশেষত্ব বা গুণ যেটা বলবেন, বা এনাদের আরেকটি কোম্পানি রয়েছে প্রকাশ এন্টারপ্রাইজ, সব প্রোডাক্টের উপরে রেট ফেলা থাকে। আপনি এখানে এসে বেছে আপনি নিতে পারেন আপনার মনের মতো। আপনি আপনার এরিয়া বেসিসে কোনগুলো চলে সেইগুলো যদি আপনি জিজ্ঞাসা করেন, এদের অনেক রকম ফরম্যাট থাকে। বিহার থেকে দেখছেন, উড়িষ্যা থেকে দেখছেন, ঝাড়খণ্ড থেকে দেখছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন, ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশ, যেখান থেকেই দেখছেন, আপনি এনাদের বলবেন, সেই হিসাবে আপনাদের একটা সিলেকশন করে দেবে। এনাদের কাছে বিভিন্ন রকম চার্ট থাকে যে এই ধরনের জায়গায় আপনারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে যান, বিক্রি করবেন। যারা স্টার্ট করতে চাইছেন তাদের আইডিয়া নেই, সেক্ষেত্রে এখান থেকে আপনারা আইডিয়া পাবেন। আর এনাদের বিভিন্ন রকম স্টাফ রয়েছে যেগুলো আপনাদের গাইড করে দেবে। এই ধরনের পোশাক দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এইগুলো খুবই ফাঙ্কি লুক আছে। এইগুলো আপনি দেখতেই পাচ্ছেন এখানে খরগোশের কান বা বিয়ার্সের এরকম কিছু ব্যাপার রয়েছে। 295 অনলি, বাবা স্যুট 295 অনলি, একদম এক্সক্লুসিভ ধামাকা অফার 295। এই ধরনের মিষ্টি মিষ্টি কালারের সাথে নিয়ে যান, এগুলো বাচ্চারা খুব পছন্দ করবে। 295, তার সঙ্গে হুডি সুন্দর। এইগুলো অনায়াসে আপনারা 450-500 টাকায় আরামসে বিক্রি করতে পারেন। চোখ বুজে আপনার অন্তত 150 টাকা লাভ রেখে আপনারা ছেড়ে দেবেন। প্রথম যারা স্টার্ট করতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি এই কথা বলছি। আর যারা শপিং মলে বিক্রি করে তারা তো জানে, তাদের তো দুগুণ তিনগুণ এরকম রাখে। এটা গার্লস আইটেম রয়েছে এবং গার্লস ওয়্যার, এগুলো সোয়েটার রয়েছে 295 অনলি। সুন্দর সুন্দর আকর্ষণীয় এবং প্যান্টের সাথে উলের রয়েছে মিষ্টি মিষ্টি জিনিস 295 অনলি। ক্যাটাগরি দেখাচ্ছি 295 রেটে এগুলো আপনারা পাচ্ছেন। সুন্দর আকর্ষণীয় পোশাক প্যান্টের সাথে 295, বাচ্চাদের এগুলো 295 অনলি। এই ধরনের সোয়েটার আপনারা পেয়ে যাবেন টুপি সমেত, টুপি সমেত আপনাদের দেখাচ্ছি, পিছন দিকটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 295 অনলি।
এখানে স্টকের কোনো অভাব নেই, চারিদিকে দেখতেই পাচ্ছেন স্টক রয়েছে, বিভিন্ন রকম স্টক রয়েছে, টাঙিয়ে রাখা রয়েছে। এটা শুধু একটা সেকশন, এখানে যারা এসছেন বা আমরা ভিডিওতে হয়তো আরো দেখাবো আপনাদের এদের কত স্টক রয়েছে। এগুলো 295-এ আপনারা পাচ্ছেন এই ধরনের পোশাক। আপনারা যত চাইবেন তত কোয়ান্টিটিতে এখান থেকে পেয়ে যাবেন। তবে যারা নেবে ভাবছেন, স্থির করছেন, তাদেরকে বলবো বেশি দেরি করবেন না, কারণ এখন এই ধরনের যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা আপনারা যত পারবেন তত তাড়াতাড়ি কালেকশন করে নিতে পারেন। 295 অনলি, 295। মিষ্টি মিষ্টি কালার উইথ প্যান্ট, এই ধরনের একদম উলের সোয়েটার রয়েছে, বাচ্চাদের সোয়েটার রয়েছে, 295 অনলি। এই ধরনের পোশাক রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে সেটা হচ্ছে মহিলাদের কুর্তি। আপনারা ভাবছেন যে শীতের পোশাক দেখাবার পাশাপাশি এই ধরনের কুর্তি কেন দেখাচ্ছে? এখানে টাচ না ফিল করে আপনারা বুঝতে পারবেন একদম মোটা রয়েছে এই মোটা কুর্তি, অর্থাৎ শীতের এটা আইটেম রয়েছে। এই কুর্তিও এখানে পাবেন, শীতের কুর্তি পাবেন রেডিমেড রাজাতে। এবং এই রেডিমেড রাজার এখানে প্রাইস হচ্ছে 185। দেখতে পাচ্ছেন পিছনটাও আপনাদের দেখাচ্ছি, দারুণ ফ্যাব্রিক রয়েছে, এটাতে গরম হবে বেশ ভালো। আর এর বিভিন্ন রকম ডিজাইন রয়েছে আর কালার রয়েছে, আমি দেখাচ্ছি। 185 অনলি মহিলাদের কুর্তি, 185 শীতের কুর্তি, 185-এ শীতের কুর্তি আপনারা পেয়ে যাচ্ছেন 185 টাকায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ডিজাইনের, পিছনটা এরকম থাকবে, এর সঙ্গে একটা ক্যাটলগের ফটো রয়েছে। এই দেখুন, এই ধরনের আপনারা দেখিয়ে এরকম বিক্রিও করতে পারবেন। মানে যদি আপনারা প্যাকেটের মধ্যে প্যাক করা থাকে, সামনের ক্যাটলগটা ছবিটা যদি বাইরে বার করে রাখেন, এতেও কাস্টমারকে আপনারা বোঝাতে পারবেন। 185-এ আপনারা এই ধরনের আকর্ষণীয় কুর্তি পেয়ে যাবেন। এই ধরনের পোশাক খুব চলছে এখন, ট্রেন্ডিং এ যাচ্ছে। 185-এ শীতের কুর্তি, বিভিন্ন সাইজের পাবেন, বিভিন্ন রকম কালার পাবেন, বিভিন্ন রকম ডিজাইনের পাবেন। 185 অনলি। সুন্দর আকর্ষণীয় এই ধরনের পোশাক রেডিমেড রাজাতে আপনারা পেয়ে যাচ্ছেন। মহিলাদের কুর্তি, শীতের কুর্তি 185, 185-এতে আপনারা পেয়ে যাচ্ছেন কুর্তি। খুব সুন্দর আকর্ষণীয়, দেখতে বেশ সুন্দর লাগছে, কুর্তি পরে বেশ ভালো লুক একটা লাগবে। এই ধরনের খুব সুন্দর ডিজাইনের কুর্তিগুলো রয়েছে এবং ফ্যাব্রিকটা মোটা ফ্যাব্রিক রয়েছে, এগুলো ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেখুন খুব ভালো লাগবে, অনেকে পছন্দ করে ব্ল্যাক। তো এই ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন এবং ভ্যারাইটি তো পাচ্ছেন, তার পাশাপাশি বিভিন্ন রকম সাইজের স্টকও আপনারা এখানে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট প্রচুর রয়েছে, এখানে ঠাসাই করে রাখা রয়েছে সব। এখানে র্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন সব শীতের আইটেম ঠাসা, এদিকে সব শীতের আইটেম ঠাসা রয়েছে। এবং এর পাশাপাশি একটা নলেজ আপনাদের দিয়ে দিচ্ছি, একটা সাধারণ আইডিয়া আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ধরনের কুর্তিও আপনারা এখানে পেয়ে যাবেন। 12 মাস এই ধরনের কুর্তি এনারা বিক্রি করেন, 12 মাস। বিভিন্ন 53 থেকে কুর্তি শুরু রয়েছে। এবং পাশাপাশি আরো যে সেকশন রয়েছে, এখানে নাইটি সেকশন রয়েছে। নাইটি এখানে দেখতে পাচ্ছেন, নাইটি কত করে শুরু, কত থেকে শুরু?
72।
72 থেকে নাইটি 72 টাকায় শুরু। বিভিন্ন রকম নাইটি রয়েছে আরো, এবং উইন্টার নাইটি, উইন্টারের নাইটি পেয়ে যাবেন।
উইন্টার নাইটিও পেয়ে যাবেন,
উইন্টারের নাইটি দেখতে পাচ্ছেন 2 কোটস উলের নাইটি, যেটা 2235 মানে 235 টাকা।
কোট ফুল নাইটি যেটা বলে।
এগুলো দেখতে পাচ্ছেন। আরো এগুলো 160 এই ধরনের নাইটি রয়েছে। এগুলো মোটা মোটা রয়েছে, এগুলো 240। এগুলো শীতের সব আইটেম রয়েছে। এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এটা শীতের সময় আর এমনি 12 মাসই আপনারা পেয়ে যাচ্ছেন। এখানের গরমের যেগুলো রেগুলার আইটেম সেগুলো সমস্ত কিছু এখানে রয়েছে। 135, 130, 70, 80 বিভিন্ন রেঞ্জের এখানে প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ যারা নতুন স্টার্ট করতে চাইছেন তারা এখানে যোগাযোগ করতে পারেন। বেস্ট, চিপ অ্যান্ড বেস্ট সেই ধরনের প্রোডাক্ট এখানে থাকে এবং এই এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে। এই সমস্ত রকম প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। কিছু ফ্যান্সি প্রোডাক্ট পেয়ে যাবেন, এমন নয় শুধু আপনারা চিপ অ্যান্ড বেস্ট পাচ্ছেন, এর মধ্যে সস্তার মধ্যে কিছু ফ্যান্সি আইটেম পেয়ে যাবেন। এই ধরুন এইখানে বিভিন্ন রকম ফ্যান্সি আইটেম রয়েছে, বিভিন্ন রকম 110, 110-তে বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে। এইগুলো সেকশন রয়েছে, এগুলো কুর্তির সেকশন রয়েছে। এটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে। এবং চুড়িদার এখানে বিভিন্ন রকম চুড়িদার এখানে পাবেন। এখানে একটা দেখতে পাচ্ছি হলুদে 195, কত সুন্দর দেখুন, আকর্ষণীয়। মিনিমাম এটা আপনার 400 টাকায় বিক্রি করে দিতে পারবেন হেসে খেলে। এই 195 অনলি। এই ধরনের প্রোডাক্ট আরও আমি এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের, কত সুন্দর দেখুন চুড়িদার দেখাচ্ছি আপনাদের। এই ধরনের চুড়িদার আপনারা পেয়ে যাবেন 440, 650, চিপ অ্যান্ড বেস্ট। অর্থাৎ এই ধরনের ফ্যাব্রিকও বেশ ভালো এবং সুন্দর সুন্দর এখানে রয়েছে। আরও দেখতে পাচ্ছেন এইখানে আমি কিছু দেখাচ্ছি। এইখানে দেখুন, এখানে চুড়িদার আপনারা এখানে 12 মাস পাবেন এবং বিভিন্ন রকম ডিজাইনের আপনারা পাবেন, বিভিন্ন রেঞ্জের পাবেন। এই সমস্ত কিছু এই ভিডিওটা আপনারা দেখছেন রেডিমেড রাজা থেকে, এবং এখানের যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো সব আপনাদের সামনে যতটা পারছি আপনারা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন রকম পোশাক নিয়ে আজকে আমাদের ভিডিও থাকলো। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।